This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশের রাজনীতির আকাশে মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণা হলেও এখনও শঙ্কা কাটেনি। মাত্র একদিনে অসংখ্য অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। নির্বাচন কমিশন ভবনে ব্রাহ্মণবাড়িয়া ২ এবং ৩ সংসদীয় আসনের সীমানা বিরোধ শুনানিতে মারামারি, বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে গ্রেফতার ও নির্বাচন কমিশনের পদত্যাগে এনসিপির দাবি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের জুলাই আন্দোলন নিয়ে মন্তব্যের জেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবাঞ্ছিত ঘোষণা, ছবিতে জুতো নিক্ষেপ এবং বিএনপি থেকে কারণ দর্শানোর নোটিশ প্রদান। একই দিনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও জামায়াত ইসলামীর নায়েবে আমির ডাক্তার আবু তাহের সংস্কার, বিচার ও পিআর ছাড়া ফেব্রুয়ারিতে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন। এর মধ্যে ঘটেছে আরেক ঘটনা। বাংলাদেশে সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা না চেয়ে উল্টো ঔদ্ধত্যমূলক মন্তব্য করেছেন। তার ভাষায় ইসলাম বলেছে, হৃদয় পরিষ্কার করতে হবে, অর্থাৎ তিনি বাংলাদেশের মানুষের হৃদয় পরিষ্কার করার নসিহত করেন। এর প্রতিবাদে গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। এই মিছিলটি গত এক বছরের মধ্যে সবচেয়ে বড় মিছিল। ইউনূস হটাও, দেশ বাঁচাও, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা স্লোগান দিয়ে পল্টনের দিকে গিয়ে মিছিল শেষ হয়। এই সময় পুলিশ পেছন দিক দিয়ে ধাওয়া দিয়ে তিনজনকে আটক করে। প্রসঙ্গত, সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে ফজলুর রহমান বলেছেন, যারা ৫ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামায়াত ইসলাম। তাদের যে অগ্রগামী শক্তি, তার নাম হলো ইসলামী ছাত্র শিবির। সার্জিস আলমরা ওই অভ্যুত্থানে অভিনয় করেছে।
নির্বাচন হলে পরেই বিএনপি আল্লাহর রহমতে 2/3-এর উপরে সিট পায় ক্ষমতায় আসবে। কিন্তু যারা ৫ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, ৫ই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো। সেই আলবদর আলশাম জামাত ইসলাম আমরা মনে করেছিলাম ৫৪ বছরে তাদের পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, এটা আরো দ্বিগুণ আকারে সেই গ্লানিটা তাদের মধ্যে এসেছে, যে কারণে এই যে 54 বছর আজকে আমি বলতে চাই তারা চক্রান্ত করে এই দেশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। সেই প্রতিষ্ঠার পিছনে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রেরই বহিঃপ্রকাশে তারা এমন একটা শক্তি হিসাবে দাঁড়াইছে, তাদের অর্থ বিত্ত সবকিছু, তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে তারা যে কোনোভাবে কনভিন্স করে আজকে একটা শক্তি নিয়ে সামনে আসছে। এবং সারা বাংলাদেশের এখন এসিলেন্ট থেকে ধরে ইউএনও, ইউএনও থেকে ধরে ওসি, ওসি থেকে ধরে এসপি, ডিসি, যা আছে উপরে সচিব পর্যন্ত বাংলাদেশের সমস্ত প্রশাসন তারা দখল করেছে। বাংলাদেশের bank, Bangladesh bank, insurance company, share market, hospital, বিশ্ববিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন সব কিছু তারা দখল করে। তারা এখন মনে করছে আমরা তো একটা আনঅফিসিয়াল ক্ষমতায় আছি, কিন্তু অফিসিয়াল ক্ষমতায় আমরা জীবনও যেতে পারবো না, কারণ ভোটের গণায় আমরা আগে ছিলাম 7%, এখন গেলে আরও 1% কমবে। কারণ মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা, এরা 54 বছর পরেও রাজাকারের সেই কুকীর্তিকে তারা ভুলে নাই, তার প্রতিশোধ নিতে চায়। সেই কারণে তারা নির্বাচনে যেতে চায় না। নির্বাচনে যেতে চায় একমাত্র এইভাবে যদি তারা সামনে বিএনপিকে ধ্বংস করতে পারে, কারণ বিএনপি পাহাড়ের মতো তাদের সামনে দাঁড়িয়ে আছে ভোটের বেলায়।
বীর মুক্তিযোদ্ধা কমান্ডার ফজলুর রহমানের এমন বক্তব্যে ফুঁসে উঠে জামায়াত ইসলামী, তাদের সমর্থিত ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং সরকারি দল এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ জুলাই আন্দোলন সমর্থিত বিভিন্ন সংগঠন। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা, কুশপুত্তলিকা দাহ এবং তার ছবি ঝুলিয়ে জুতা নিক্ষেপ করে। এদিকে রোববার রাতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করে। এতে বলা হয়, আপনার বক্তব্য সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে। তার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না তা জানতে তাকে 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে। কারণ দর্শানোর নোটিশে আর উল্লেখ করা হয়েছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। ঘটনা এখানেই থেমে থাকেনি। 5ই আগস্ট নিয়ে দেওয়া বক্তব্যের জন্য বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান রাজনৈতিক উপদেষ্টা ফজলুর রহমানকে আগামী 24 ঘন্টার মধ্যে বহিষ্কার এবং গ্রেফতারের দাবিতে ইসলামী ছাত্র শিবিরের আপ বাংলাদেশ সহ 97টি সংগঠন যৌথ বিবৃতি দিয়েছে। সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠেছে। নতুন করে দেখা দিয়েছে নতুন রাজনৈতিক সংকট। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে দেশের শান্তি শৃঙ্খলা ও রাজনৈতিক স্থিতিশীলতা দিন দিন অতল গহ্বরে হারিয়ে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।